বন্ধুরা, বাংলাতে সত্য ও তথ্য ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এখনকার সত্য ও তথ্য। স্টিকার লাগানো ফল কিনছেন, সেই স্টিকারের মানে জানেন? আমাদের নিত্য ব্যবহার্য কিছু কিছু পণ্যের গায়ে স্টিকার দেখে সে পণ্যটি সম্পর্কে আমরা কিছু কিছু ধারণা পেতে পারি। সুপারমার্কেট বা কোনো ফলের বাজার থেকে আপেল, আঙ্গুর, নাশপাতি বা অন্য যে কোনো ফল কেনার সময় নিশ্চয়ই খেয়াল করেছেন ফলের গায়ে স্টিকার লাগানো থাকে। বিভিন্ন ফলের উপর থাকা স্টিকারগুলো দেখে আমরা ফলটির মান ও উৎপাদন সম্পর্কে অবগত হতে পারি। ফলের গায়ে মারা স্টিকারে কী লেখা থাকে ভালো করে হয়তো সেটা অনেকেই দেখেন না। যদি দেখেও থাকেন তাহলে এর মানেটা বোধগম্য করতে পারেননি অনেকেই হয়তো। আমাদের আজকের এই ভিডিওতে আপনারা জানুন ফলের গায়ে লেগে থাকা সেই স্টিকারের অর্থগুলো। ১ নম্বর, স্টিকারে যদি দেখেন ৪ সংখ্যার কোড নাম্বার রয়েছে এবং সেটা শুরু হচ্ছে ৩ বা ৪ দিয়ে, এর মানে হলো কোনো ফার্মে ওই প্রোডাক্টটির চাষ হচ্ছে বিংশ শতকের মাঝামাঝি সময় থেকে, যার অর্থ কৃত্রিম সার ব্যবহারের মাধ্যমেই চাষ হচ্ছে। ২ নম্বর, যদি কোনো ফলের গায়ে ৫ সংখ্যার কোড দেওয়া স্টিকার দেখেন যার শুরুটা ৯ দিয়ে, অর্থ চিরাচরিত প্রথাতেই চাষ হচ্ছে, হাজার হাজার বছর আগেও যেভাবে চাষ হতো সেভাবেই, মানে সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে জৈব সার প্রয়োগের মাধ্যমে চাষ হয়। ৩ নম্বর, স্টিকারে যদি ৫ ডিজিটের কোড থাকে এবং শুরুটা যদি ৮ দিয়ে হয়, তার মানে ওই ফলটি জিএমও বা জেনেটিক্যালি মডিফাইড। সোজা বাংলায় এটা হাইব্রিড ফল। তবে রাসায়নিক সার দিয়েই সচরাচর এই হাইব্রিড ফলগুলোর চাষ হয়। বন্ধুরা, আজকে জানলেন, আজকের সত্য তথ্য যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ভিডিও লাইক শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এখনকার মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, নমস্কার।